জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর।
বিশ্ব নবীর অপমান সইবে মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্ব নবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, অপমান সইবে না রে মুসলমান।
আমরা তাকে কোনো প্রকার ছাড় হবে না, আমরা তার শরীরের চামড়া ছড়িয়ে ফেলাবো। সাবধান, সবাই সাবধান করে দিতেছি, সাবধান, কখনো নবী নিয়ে কোনো প্রকার কথা হবে না। আমরা সময় খেয়াল করবো যেন কোনো প্রকার আজে বাজে কথা কেউ না বলতে পারে। এবং আমরা আজকে অনেক কষ্ট করছি, আপনার সবাইকে ধন্যবাদ। এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্বাল আল্লাহু মধ্যে আমাদের প্রশ্নের আনসার হয়ে গিয়েছে, তবে এটাই খোলাসা করতে চাই, নবীর দুশ্মনরা আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের জেলা jhalakathi তে এই ভারতের পরাগ নব্য নাস্তিক উৎপাদন হয়েছে, বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, jhalakathi যুবক ভাইয়েরা আইনকে হাতে তুলে নিচ্ছে না, তার মানে এই না ওই নব্য চাই প্রশাসন যদি এই নব্য ভারতের পরাগ আদিদের বিরুদ্ধে কোন অ্যাকশন না নেয়, jhalakathi হবে। এই সমাজে যেই পাড়ায়, যে মহল্লায়, যেই বাড়িতে আমার নবীর বিরুদ্ধে কোনো আক্রমণ করা হবে, আমি স্পষ্ট বলতে চাই, jhalakathi র মধ্যে প্রিয় jhalakathi বাসী, আমার বয়সে আর কোন সময় কোন মুহূর্তে jhalakathi র মধ্যে যেন আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ কেউ না পায়, সেখানেই হত্যা করবে ইনশাআল্লাহ। করিব অবশ্যই মুমিনিন।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যেখানে নবীর দুশমনকে পাও কতল করো। নবীর ব্যাপারে যে কটুক্তি করে তাকে কতল করা ওয়াজিব, ওয়াজিব, ওয়াজিব। তার এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমরা জানি রিসেন্টলি আমাদের jhalakathi তে এরকম একটা সাথী মেরাসুল বের হয়েছে যে শয়তান ধর্মের পূজারী। সে শয়তানের ধর্মের পূজারী, এটা কারো বললে দেওয়া লাগবে না, তার আইডি ফেসবুক প্রোফাইল ঘাটলেই বোঝা যায়, তার কথাবার্তা শুনলেই বোঝা যায়। এমনকি তাকে যখন প্রশাসন গ্রেপ্তার করে নিয়ে যায় তখন সে নিজে বলতেছিল আমি মরবো, আমার সাথে সব করে নিয়ে মরবো। সেই সাথে সেই জন্য সে
বিষয় কোনো আপোষ নেই। সে যে গোত্রের হোক, যে বংশের হোক, যে ধর্মের হোক, আমার নবীকে নিয়ে যে কটূক্তি করবে তাকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। সংগ্রামী এই বাংলার জমিনে দেওয়া হবে না। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।